নমস্কার, জয় শ্রীরাম বন্ধুরা। বন্ধুরা, বর্তমান সময়ে মৌলা মৌলবী এবং পটাশিয়াম মুসলিমদের রোজার মাস চলছে, সাধনার মাস চলছে, ত্যাগের মাস চলছে, উপবাসের মাস চলছে। কিন্তু আমার কিন্তু এখানে কোথাও দেখে মনে হচ্ছে না যে তাদের এটা ত্যাগের মাস চলছে। আমার তো দেখে মনে হচ্ছে তাদের এটা ভোগের মাস চলছে। কারণ কি, তারা সারাদিন রোজা থাকবে, তারা সারাদিন আল্লাহর নামে উপবাস থাকবে, তারপর যেই সন্ধে হবে অমনি তারা খাওয়া শুরু করে দেবে। সারাদিন পশু হত্যা করবে, সেই পশুর মাংস সারাদিন রান্না করবে এবং সন্ধ্যা হলে সেটা খুব মজা করে খাবে। এটাই নাকি তাদের ত্যাগের মাস। এবং এই মাসেই কত মৌলা মৌলবীদের বাসের কোনায় কানায় চিপায় দেখতে পারা যাবে তারা কুকর্ম করছে। এই মাসেই অনেক মৌলা মৌলবীরা আবার জিহাদও করবে। কারণ কি, জিহাদ করলেই তো তারা বাহাত্তর হুর পাবে, জান্নাতে যাবে। আর এই জিহাদ করার জন্যই তারা কাফেরদের ওপর আক্রমণ করবে, কাফেরদের বাড়িঘর ভাঙবে, তাদের বাড়িতে গিয়ে আগুন জ্বালিয়ে দেবে, কাফেরদের মেয়েদেরকে তুলে নিয়ে যাবে, তাদেরকে ধর্ষণ করবে। এইসবই হচ্ছে তাদের এই ত্যাগের মাসের কাজকর্ম। আপনাদের মধ্যে অনেকেই হয়তো আবার ভাবতে পারেন যে এইসব আমি বানিয়ে বলছি, এইসব আমার মন গড়া কথা। তার জন্য আপনাদের দুটি প্রমাণ দেখাচ্ছি যে গোপালগঞ্জের, বাংলাদেশের গোপালগঞ্জের একটি ঘটনা, যেখানে একটি মুসলিম ছেলে বাড়ি থেকে কম বয়সী একজন চোদ্দ বছরের মেয়েকে তুলে নিয়ে গেল। এটা এক নম্বর কথা, যা কিন্তু আপনাদের দুদিন যাবৎ দেখালাম। আরেকটি ঘটনা, বাংলাদেশের দিনাজপুরে সকালবেলায় এক স্কুল ছাত্রীর উপর ঝাঁপিয়ে পড়ে মুমিন সেই মাদ্রাসার মুসলিম। এমন অনেক ঘটনাই আছে যা কিন্তু তারা এই মাসে ঘটায়। সব ঘটনায় প্রকাশ্যে উঠে আসে না, অনেক ঘটনা লুকিয়ে যায়, এ কারণে আমরা জানতে পারি না। প্রকৃতপক্ষে এই সমস্ত মুসলিম নামধারী মুসলিম নামধারী মুসলমানেদের কাজই হচ্ছে জিহাদ করা। প্রকৃতপক্ষে তারা ইসলামকে ফলো করেন কিনা আমি জানি না। আমি ভেবে পাই না যে একটি বিশেষ সম্প্রদায়ের লোকের প্রতি পুরো দুনিয়ার লোকেরা কেন রেগে আছে, তাদেরকে কেন ঘেন্না করেন। এইসব কারণের জন্যই আজকে মুসলিম পটাশিয়ামদের ঘেন্না করেন পুরো বিশ্বের লোক, যারা বুদ্ধিজীবী, শিক্ষিত, যারা কিনা বোঝেন। আজকে বেশিরভাগ নাস্তিক, বেশিরভাগ এক্স মুসলিম কিন্তু ইসলাম ধর্ম থেকে উঠে আসছে। কারণ কি, তারা সত্যিটাকে বুঝতে পেরেছে যে ইসলাম কোনো ধর্ম নয়। এমনকি ইসলামের জন্মভূমি সৌদি আরব, সেখান থেকেও ইসলামকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। সেখানকার প্রিন্স মোহাম্মদ বিন সালমান তিনি বুঝে গিয়েছেন যে ইসলাম ধর্ম দিয়ে কোনোদিনও দেশের উন্নতি হতে পারে না, রাষ্ট্রের উন্নতি হতে পারে না, জনগণের উন্নতি হতে পারে না। এই ধর্ম শুধু দাঙ্গা, মারপিট, হাঙ্গামা করার জন্যই ঠিক রয়েছে, লুটপাট করার জন্য ঠিক রয়েছে, নারী নির্যাতন করার জন্য ঠিক রয়েছে, নারীদের বস্তাবন্দি করে রাখার জন্য ঠিক রয়েছে। এইসব কিন্তু মোহাম্মদ বিন সালমান, সৌদি আরবের প্রিন্স, ভালো করেই বুঝতে পেরে গিয়েছে।
Saudi Arab prince Mohammed bin Salman তিনি একের পর এক যে কাজগুলি করছে তা দেখার পর তো বাংলাদেশের মৌলা মৌলবী এবং হুজুরদের রাতের ঘুম উড়ে গিয়েছে। তারা বিশ্বাস করতে পারছে না যে সৌদি আরবে এই সমস্ত কাজগুলি হচ্ছে। সৌদি আরবে বিগত কিছু বছরে আমরা দেখতে পেরেছি সেখানে ইসলামিক ঐতিহ্যবাহী যে স্থানগুলি আছে সেইগুলিকে ভেঙে সেখানে টয়লেট বানিয়ে দেওয়া হয়েছে, কোথাও আবার রেস্টুরেন্ট বানিয়ে দেওয়া হয়েছে। এমনকি বিগত দিনে শোনা যাচ্ছে যে সৌদি আরবে নাকি আবার আরেকটি মক্কা বানানো হচ্ছে, যেখানে কিনা শুধু মসমস্তি করা হবে। তাহলে ভাবুন একবার, দেখতে গেলে গোটা বিশ্বের মুসলমান একদিকে এবং মোহাম্মদ বিন সালমান শুধু একা দাঁড়িয়ে আছেন একদিকে। তিনি মুসলিমদের পবিত্র স্থান, যেটাকে তারা উপাসনালয় বলতে পারেন, যেমন আমরা হিন্দুরা ভগবানের উপাসনা করি, ঠিক তেমনই তারা আল্লাহর ঘর এবং আল্লাহর বাড়ি যেটাকে বলে সেই রকম দেখতে আরেকটি বাড়ি বানাচ্ছে। এটা মুসলিমদের জন্য অনেক বড় একটি কথা। দেখতে গেলে একদিকে মোহাম্মদ বিন সালমান একা দাঁড়িয়ে আর অন্যদিকে গোটা বিশ্বের মুসলমান। কিন্তু মোহাম্মদ বিন সালমান তাদের কারো কথাই শুনবেন না, কারণ তিনি বুঝে গিয়েছেন একুশ শতাব্দীর এই চমক ধমক, চোদ্দশো বছরের সেই জাহিলিয়াত সোচ, সেই জাহিলিয়াত চিন্তাভাবনা দিয়ে বর্তমানে চলতে পারে না। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের বলতে চলেছি, যেখান থেকে ইসলামের জন্ম, যেখান থেকে ইসলামের উৎপত্তি সৌদি আরব, সেখান থেকে যে সব বয়ানগুলি আসে সেই সবই তো বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মুমিন মুসলমানেরা মানেন। তাহলে এবার সৌদি আরব থেকে যে বয়ানগুলো উঠে এলো, যে আদেশগুলো উঠে এলো, আল্লাহর ঘর থেকে যে আদেশগুলো উঠে এলো, সেইগুলো কি বাংলাদেশের মুসলমান এবং ভারতের মুসলমানেরা মানবেন, পালন করবেন কি? কারণ কি আমরা জানি যে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে থাকা প্রত্যেকটা মুসলমানই কিন্তু ধর্মান্তরিত মুসলমান, তারা কিন্তু আসল মুসলমান নয়। তাদেরকে যখন বলা হয় যে তোমরা আসল মুসলমান নও, তোমাদেরকে ধর্মান্তরিত করা হয়েছে, তখন তারা আরবের দোহাই দেয়। তারা প্রমাণ করার চেষ্টা করে যে তারা আরবিয়ানদের বংশধর। তো এবার তাহলে দেখার হবে, তারা যদি সত্যি আরবিয়ানদের বংশধর হয়ে থাকেন তাহলে বাপের আদেশ তো অবশ্যই মানবেন। সৌদি আরবকে যদি বাপ মনে করে থাকে, বাপের তরফ থেকে এবার যে আদেশটি এসেছে দেখি সেই আদেশটি তারা মানেন কিনা। সৌদি আরবের তরফ থেকে কি আদেশ এলো, এটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বলতে চলেছি যে রমজান মাসে, এই রমজানের মাসে সৌদি আরবের তরফ থেকে এমন কড়া কড়া কিছু নির্দেশ এলো যা শোনার পর হয়তো মুমিন মুসলমানদের কান্না এসে যাবে, তাদের পেছনে বার্নল লাগাতে হবে, না হলে হয়তো তাদের পেছনের আগুনটা নিভবে না। সৌদি আরবে রোজা ইফতার নিয়ে যে খবরটা উঠে আসছে যে সৌদি আরবের বাসিন্দাদের কাছে, সৌদি আরবের নাগরিকদের কাছে একটি নোটিশ পাঠানো হয়েছে, যেখানে উল্লেখ রয়েছে যে তারা যেন এই রোজা ইফতারের সময় মাংস খাওয়ার পরিমাণটা কমিয়ে দেন। আর এই সময় এমন নির্দেশ সৌদি আরবের তরফ থেকে কেন জারি করা হলো এটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তার আগে বলে দিই যে এমন নির্দেশ কিন্তু নতুন নয় যে প্রথম এই রকমের নির্দেশ সৌদি আরবে জারি করা হলো। এর আগেও, যেমন কি আজ থেকে ঠিক চার দিন আগেই সৌদি আরব সরকারের তরফ থেকে নোটিশ দেওয়া হয়, যেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, উল্লেখ রয়েছে যে আপনারা কেউ আজানের প্রসার ঘটাতে পারবেন না। যেমনটা কি আমরা বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের ক্ষেত্রে দেখে থাকি যে যখনই কোনো মুসলিমদের উৎসব আসে, রোজা আসে, নামাজের টাইম আসে, ঈদ আসে, তখন কিন্তু তারা লাউড স্পিকার বাজিয়ে অন্যদেরকে বিরক্ত করার জন্য কিন্তু হাউমাউ করে সারাদিন রাত চেঁচামেচি করতে থাকেন। তেমনটা যেন সৌদি আরবে না হয়, এর জন্যই কিন্তু সৌদি আরব সরকার মোহাম্মদ বিন সালমান, সৌদি আরবের প্রিন্স, সে কিন্তু এই নির্দেশ জারি করে। এর আগে আরেকটি নোটিশ আসে যেখানে বলা ছিল যে আপনারা একটি নিয়ম, একটি ক্রাইটেরিয়ার মধ্যে থেকে আজান করতে পারবেন, আজান শোনাতে পারবেন, কিন্তু এবার সেটাও বন্ধ করে দিল সৌদি আরবের প্রিন্স। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনতে পেরেছেন। বন্ধুরা, সৌদি আরব এই রমজান মাসের কারণেই কিন্তু বেশ কিছু আদেশ জারি করেছে, যার নোটিশ কিন্তু আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন। এই মাসটির জন্যই সৌদি আরবের ইসলামিক মন্ত্রণালয়ের তরফ থেকে দশ বিন্দু আদেশ জারি করা হয়, যা আপনারা পরিষ্কারভাবে স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন। এর মধ্যে প্রথম একটি আদেশ হচ্ছে যে সৌদি আরবের যে সমস্ত মসজিদগুলি রয়েছে এবং মসজিদের ওপর চার চারটা করে যে লাউড স্পিকার লাগানো রয়েছে, সেই লাউড স্পিকারগুলোকে কম করতে হবে। কমপক্ষে শুধুমাত্র একটি লাউড স্পিকার লাগানোরই কিন্তু অনুমতি রয়েছে এবং সেই লাউড স্পিকারে যেন ভলিউম আসতে দেওয়া হয় সেটারও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আর আপনি আজানকে ব্রডকাস্টের মাধ্যমে দেখাতে পারবেন না এবং সেই আজানের আওয়াজ কম রাখতে হবে, কারণ আজানের ফলে লোকেদের খুব বিরক্তি হয়, এটা বলছেন সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এবং মসজিদের ভেতরে যে নামাজ হবে সেটাকে আপনি প্রচার প্রসার করতে পারবেন না, না তো দেশে প্রচার প্রসার করতে পারবেন না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এমনকি টিভি চ্যানেলগুলোতেও দেখানো যাবে না, তার উপরেও কড়াকড়ি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এমনকি মসজিদগুলোতে আপনি ফটো এবং ভিডিও কিছুই করতে পারবেন না। দাঁড়ান বন্ধুরা, এখানেই শেষ নয়। এবং আরও একটি নির্দেশ দেওয়া হয়েছে যে ভোজন রয়েছে, যারা রোজা থাকবেন তাদের জন্য মসজিদের একটি বিশেষ প্রাঙ্গণে রান্না করা হবে এবং সেখানেই তারা যেন তাদের ইফতার সারেন, এই নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে। আর এই সব দেখার দায়িত্ব দেওয়া হয়েছে মসজিদের ইমামদের ওপর এবং ইমামরা যদি কোনো ভুল করেন তাহলে এই নির্দেশে যে কথাগুলি রয়েছে সেই অনুযায়ী তাকে কিন্তু শাস্তি দেওয়া হবে, এটাও কিন্তু এই আদেশে বলা হয়েছে। এইসবের মধ্যে আরও একটি নিয়ম যেটা কিনা কালকেই উঠে এসেছে যে যেসব ইফতার পার্টিগুলো জায়গা জায়গাতে হয় সেটা যেন না হয়, সকলে মিলে যেন একটি নির্দিষ্ট জায়গাতেই তারা তাদের ইফতার সারেন এবং তারা যেন খাবার কম খান, কারণ কি যে সমস্ত খাবারগুলো সৌদি আরবে তারা নষ্ট করেন এর ফলে জমির খুবই ক্ষতি হয়। একভাবে বলতে পারেন সৌদি আরব সরকার পুরোপুরিভাবে মাংস খাওয়া না করে দিয়েছে, এমনটা কিন্তু বলাই যেতে পারে। বন্ধুরা, লাগাতার এই যে সৌদি আরবে এই সমস্ত নিয়মকানুনগুলি দেখতে পাচ্ছেন যা কিন্তু আগে ছিল না, এবং যে নিয়মকানুনগুলি দেখে মওলা মৌলবী এবং মুসলিম পটাশিয়ামেরা জ্বলে যাচ্ছে, এই সবের পিছনেই কিন্তু সৌদি সরকারের একটি বড় প্ল্যান, বড় একটি পরিকল্পনা কিন্তু কাজ করছে, যা কিনা দু হাজার তিরিশ সালের মধ্যেই কিন্তু সৌদি আরবকে কমপ্লিট করতে হবে। এটা কিন্তু বেশ কিছু সময় উঠে এসেছে। সৌদি আরব তার পার্শ্ববর্তী দেশগুলোকে দেখছে যে তারা কিভাবে এগোচ্ছে, তারা দিন বে দিন ডেভেলপমেন্টের দিকে এগোচ্ছে আর সৌদি আরব ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এই দিকটিকেই নজর রেখে সৌদি আরব সরকার, সৌদি আরবের প্রিন্স খুব ভালো করেই বুঝে গিয়েছে যে ইউআই তারা কিন্তু চোদ্দোশো বছরে সেই চিন্তাভাবনাকে দূরে ফেলে দিয়ে বর্তমান সময়ের নতুন আধুনিকতাকে আপন করে নিচ্ছে। কারণ কি ইউআই বর্তমানে কিন্তু তেলের উপরে শুধু নির্ভরশীল নয়, তারা তাদের দেশে পর্যটন কেন্দ্র বানাচ্ছে, মন্দির বানাচ্ছে, যেন বাইরের দেশ থেকে লোকেরা ঘুরতে আসেন এবং তাদের দেশের অর্থনীতি ঠিক থাকে। আর এটাই সৌদি আরব সরকার খুব ভালো করে বুঝে গিয়েছে। কারণ কি সৌদি আরবে যতটা কাট্টারেতা রয়েছে, সেই কাট্টারেতা যদি সময় থাকতে সৌদি আরব থেকে মুছে ফেলা না যায়, তাহলে সৌদি আরব একটা সময় খাওয়ার জন্য পাকিস্তানের মতো ভিক্ষে করবে। সেটা মোহাম্মদ বিন সালমান হয়তো খুব ভালো করেই বুঝে গিয়েছে। সৌদি আরবও চায় যে ইউআইয়ের মতো তাদের দেশেও যেন পর্যটকেরা আসে। এ কারণে ফেসবুক, ইউটিউব এবং টুইটারে ভিজিট সৌদি আরব এইসবের অ্যাড কিন্তু আপনারা দেখে থাকবেন। এমনকি এ কারণেই কিন্তু সৌদি আরবে আরও একটি কাবা নির্মাণ করা হচ্ছে, যেটা কিন্তু দেখতে পুরোটাই কাবার ডুপ্লিকেট কপি বলতে পারেন, যেন সেটা দেখার জন্য দেশ বিদেশ থেকে লোকেরা আসেন। ভাবুন আপনি সৌদি আরবে গেলেন এবং কোনো হোটেলে থাকলেন এবং রাতে ঘুমিয়েছেন, ভোর হতে না হতেই আজানের শব্দে আপনার ঘুম ভেঙে গেল এবং আপনার খুব বিরক্ত লাগলো। তাহলে কি আপনি দ্বিতীয়বার আবারও সৌদি আরবে যাবেন? নিশ্চয়ই যাবেন না। এ কারণেই কিন্তু সৌদি আরব সরকার লাউডস্পিকারের ওপর পুরোপুরি নিষেধাজ্ঞা লাগাতে যাচ্ছে। লাউডস্পিকার যেখানে চারটা বাজত আগে, সেখানে একটি লাউডস্পিকারই বাজানোর অনুমতি দেওয়া হয়েছে। যেমনকি কিছুদিন আগেই সোনু নিগমের সাথেও এমনটা ঘটে যায় যখন সে সৌদি আরবে ভিজিট করে।
आपको दूसरों की की तकलीफ पे ध्यान देना पड़ेगा। दूसरों को तकलीफ में डाल के हमारी बात को सेक्युलर होके समझो, ये नहीं करना पड़ता। उल्टा सोच रहे हैं आप।
अगर लोग ठीक से समझते तो कोई गलत बात नहीं कही थी, लेकिन उन्होंने उसको धर्म का मुद्दा बना लिया। वो लाउड स्पीकर की बात नहीं करते जब अजान की बात, अरे अजान आ रही है लाउड स्पीकर से ना,
सेक्युलर होने का मतलब ये नहीं है कि आप बर्दाश्त करें, आप सहनशील होएं। सेक्युलर होने का मतलब ये है कि आपको सहनशील होना पड़ेगा।
तो अब आप सोते हुए को जगा सकते हैं, जागे हुए को जगा नहीं सकते। जो जगा हुआ है और सोने की एक्टिंग कर रहा है, आप कितनी भी सही बात कर लें, उसको मानना ही नहीं आपकी बात।
ভাবুন তাহলে বন্ধুরা, এইসব সৌদি আরব সরকার করছে। আর এটা যদি আমাদের দেশ ভারতে হতো, বাংলাদেশে হতো, তাহলে হয়তো এতক্ষণে পুরো দেশ জুড়ে মুসলিমদের তোলপাড় শুরু হয়ে যেত। আর সৌদি আরব সরকার যখন এইসব বলছে, সৌদি আরবের মুসলিমরা তারা কিচ্ছু করতে পারছে না। সেখানকার মৌলা মৌলবীরা মুখে আঙুল দিয়ে বসে আছে, তাদের করার মতো কিছুই নেই। তারা শুধু বলে যাচ্ছে যে আমাদের ওপর আল্লাহ ছাড়া কেউই শাসন করতে পারেন না। কিন্তু সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমান তো করছেন। এটা নিয়ে বাংলাদেশের মোল্লা ভাইরা কি বলবেন কমেন্টে বলে যাবেন।
প্রথমে সৌদি আরবে লাউডস্পিকার ব্যান, এরপরে আজান ব্যান, এরপরে ইফতার রোজা ব্যান, এরপর এখন বলা হচ্ছে যে সৌদি আরবের মুসলমানদের তোমরা খাবার দাবার কম করে খাও, মাছ মাংস এইসব কম করে খাও। আর কদিন পরে হয়তো দেখা যাবে এইসব খাওয়ার ওপরেও নিষেধাজ্ঞা জারি লাগিয়ে দিয়েছে সৌদি আরব, যেন অন্য ধর্মাবলম্বী লোকেদের কোনো অসুবিধে না হয়। রীতিমতো দেখতে গেলে দেখা যাচ্ছে যে সৌদি আরব সরকার কিন্তু সত্যিটাকে বুঝতে পেরেছে। এবং অনেকে তো আবার এটাও বলছেন যে সৌদি আরব সরকার মোহাম্মদ বিন সালমান তিনি এক্স মুসলিম হয়ে গিয়েছেন। কি জানি, এটা তো আপনারাই ভালো বলতে পারবেন। অবশ্যই কমেন্টে কিন্তু এটা জানিয়ে যাবেন যে সৌদি আরব প্রিন্স মোহাম্মদ বিন সালমান চোদ্দোশো বছরে সেই জাহিলিয়াতকে ছেড়ে কি বর্তমানে একুশ শতাব্দীর এই আধুনিকতাকে আপন করছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।